আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি বাহরাইনের আওয়ালি এরিয়ায় অবস্থিত আরব উপদ্বীপের বৃহত্তম ক্যাথলিক গির্জার সামনে। চতুর্দিকে কিন্তু মরুভূমি, মাঝখানে এই ক্যাথলিক গির্জা। আমরা এখন ভিতরে যাব, চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখা যাক ভিতরে কি রয়েছে দেখার জন্য। একেবারেই পর্যটক শূন্য ক্যাথলিক গির্জা। এখন সকালবেলা, মানুষ নেই বললেই চলে। বিভিন্ন ধর্মের মানুষ আসে এই গির্জাকে দেখার জন্য, ক্যাথলিক গির্জা পরিদর্শনের জন্য। এখন পর্যটক নেই বললেই চলে। আমরা আসছি সকালবেলা, বিকালবেলা প্রচুর পর্যটক থাকে এই জায়গায়। ভিতরে ঢুকতে গেলে প্রথমে আপনাকে এই খাতার মধ্যে আপনার ID card number, mobile number এবং ডেট, সময়, সিগনেচার দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। ওয়াও, এই হচ্ছে ক্যাথলিক গির্জার ভিতরের অবস্থা। আসলে ভিতরে তেমন কিছু দেখার মতো কিছু নেই, ভিতরটাও একেবারে জনশূন্য, ছোট্ট আসনের মতন। এই জায়গায় এমনভাবে ব্যবস্থা করে রাখছে তারা, মানে আসন বসে। এই পাশে হিন্দুদের জন্য মন্দিরের ব্যবস্থা করে রাখছে তারা। ভিতরে তারা দেখতেছেন এই পূজা করতেছে তারা ভিতরে।
তারা বসে তাদের গরুর কীর্তন শুনবে আর কি। এটি
ক্যাথলিক গির্জার ভিতরের এই হচ্ছে অবস্থা। আসলে ভিতরে তেমন কিছু নেই দেখানোর মতন।